এই যে হলো হাঁস, ডিম হলো কুনাইছে। হ্যাঁ হ্যাঁ কুনাইছে। এই থাক যা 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 যা, সর সর, কিনা হাঁস না। এই যে ডিম, এ পাক পাক করে, পাক পাক করে, পাক পাক করে। এই সর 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 সর, আর বই না, সর
বই বের থেকে পাগল তুই মানে একটু জিরা গাদা আটাআটি কর। ওই যে
সর মা, এটা অঙ্কে দাও।
তাহলে এটা রাখ
বই বের দাও না কে, তেলে শোনা আবার ই হইব, ঠান্ডা হয়ে যাবো কেনা।
কে বার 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 না
তাড়াতাড়ি করন নাকবো, ওর বহাও না কে, ঠান্ডা হয়ে যাবো। এই দিও না, দিও টান দিও না, আর টান দিও না, খালি মুখটা একটু টান দাও।
এ রক্ত বেরোচ্ছে,
এখন ওই হয় না পুরোপুরি, দিও না, মুখটা একটু টান দাও খালি।
মুখ খালি বার করে ধোয়া।
করো করো করো, সর সর। বেশি বানিয়ে করলাম, ওই রক্ত বেরিয়েছে।
না হয়েছে হয়েছে, হুম হুম কিছু হইব না, বন্ধ করুন। হুম
বের করে দেন, বের করেন, টান দে না কি আবার? এটা তো তাজা হয়েছে, ওই যে এই যে বেরাইতেছে, টান দেন, টান দেন, আপনি টান দেন।
দিয়ে একটু একটু করো। এটা এটা হুকিয়ে গেছে।
মাথা মাথা ফাটান একটু, এই ফাটান। নিবি একটা তুই, এই নিবি।
এই সর সর
ডরাইছে ডরাইছে ডরাইছে, হ্যাঁ ডরাইছ, ডরাইছ। আরো দে, আবার দা, আবার দা।
সর সর।
এটা খালি জেরেম করে।
তো এই যে ডিম সবটি কুনাইছে, তাজা সে ডিম। তো সবাই আশীর্বাদ করেন, দোয়া করেন জানি বাঁচাইতে পারি সবগুলো আর কি বাঁচে।
ওই যে একটা বেরাইতেছে দাদা, ওই যে ওই ওই যে
কো এটা তো ই করে দিছি।
সিধা করে বসিয়েছে।
হ্যাঁ কি তো আছেই।
তোর কামড় দিছাল না? তুই বোতল দে বাড়ি দিস কেন? তোর তো কামড় দিবই। বোতল দে বাড়ি দিছে না, ঠুকার দিবে রাহি।
রক্ত ওটা থাকবো দাদা।
কত ভাবি হয়েছে তাও
তাহলে বের করে টান দেন আপনি।
এটা তুমি বের করে দিলেও কিচ্ছু হইব না, এখন হুকাইছে, এই যে হুকিয়ে গেছে গা, কিচ্ছু হইব না,
কি হয় তাই তো কই, এটা কিছুই হবে না, এটা এই যে
এই যে যেই রয়েছে
কিচ্ছু হইব না। তুমি মার তলে দাও দেখুন ঝরঝর হয়ে যাবে গা,
ছোটা দেন ওটা। হ্যাঁ
ঝরঝর না কিচ্ছুই না, কিছুই না, তুমি থাও এক কিনার মধ্যে দাও।
এ গোয়া মনে হয়েছে গে। ওই মা মা এটা অন্য কিছু নিয়ে সালা ছিলা নিয়ে হ মা, পারে সালা ওই যে কইলো না, এটা অন্য জায়গায় থন রাখবো
এই হার হার করে মইরে দেবো গাত, নইলে উম না দিলে এখন শীত করবানছে,
মা।
রোদে নেন না খেয়ে
এই দিনে থন দেবো না, এই থন দেবো না,
রং করবানছে।
এই না থন।
আলাদা।
আগে বের করে বের করার আগে মনে আসল না, এই নেই করবা, ওই যে ওই তোমাকে পাতার ঘরে না
হুম আইনা এখন ভালো জায়গায় তোলা গেছে।
তোমাকে খালি প্যারা এই যে খুশা গোনা না ই করতে হোক বাজিয়ে থাক, এই একটা ইয়ের মধ্যে খড়ির মধ্যে তাই ঝরঝর হবে না গো। আমি ঘর বুঝে না আমার রেখে দিছে।
হাঁসের ডিম মুরগির ডিম এমনি ফাটে, একে ফাটে, এমনি আবার মোটা বেশি।
ব্যাগটি কোন আছে?
আমি যেটা বের করেছিলাম হেঁটে রে কিচ্ছু হইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি হন হন একটু আর উম দিবে দাও দেখো নিয়ে।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দয়ায় আমরা ভালো আছি। তো সকালবেলা তো দেখলেন হাঁস নিয়ে একটু টানাবানা করলাম, হাঁসের আর কি বাচ্চাগুলা ফুটে গেছে, তো সব কিছু আর কি করে দিলাম।
আজকে তো মানে তিরিশ দিন নিয়ে উনত্রিশ দিন হয়েছে,
হ্যাঁ তিরিশ দিন হয়েছে আজকে।
তাই নাকি তো।
তো মা আবার এই দিক দিয়ে ঘাস কাট মানছে, আমি আবার যাবো ওই যে ইয়ে গাড়ি খেতে। তো যাই হোক আমার মোটামুটি কপাল খুলে গেছে, কারণ এগারোটা বাচ্চার এগারোটা বাচ্চায় ফুটছে, একটাও মিস হয় নাই। তো আশা করি মনে করেন যে সবটাই বাঁচবো, তো তারপরেও বলা যায় না। তো আপনারা একটু দোয়া আশীর্বাদ করেন, তো বাচ্চাগুলো জানি সব বলে আর কি বাঁচে। তো যাই হোক আজকে আমি খুবই খুশি, কারণ কালকে হইলো বাচ্চা হইলো চিউ চিউ করছে। কালকে যখন ডিম হাতে নেই তখন না চিউ চিউ করে, আমি কইছি হাই হাই রে তাহলে তো কাম হয়েছে, চিউ চিউ নিয়েছে। তো তারপরে আজকে আবার ইউটিউব দেখলাম, একটু ইউটিউবে কইলো কোনাই কোনাই তো মানে একটু ফাটবো। আজকে দেখি সকালে হাসাই করে ফাটছে, তো ফাটছে। তারপর এড়িয়ে দিছি, এড়িয়ে খালি বাচ্চা বের করে দিছি, অন আবার উম দিবেন। তো দেখা মনে আবার তো খুবই খুশি লাগতেছে, কারণ জীবনের এই প্রথম আর কি।
নাচি একটু খুশিতে দাদা, খুশিতে খুশিতে একটু নাচি।
হ্যাঁ নাচ অবনে আসত নাকি রে?
বক্স তো নাই, বাজনা বাজনা তো কিছুই নাই। ও বনি তো রোদে কালো হয়ে যাবে রে।
তখন যাম হইলো গাঠি খেতে, তো গাঠি আনবার নিকে। তো যা বলতেছিলাম বাচ্চাগুলো খুবই সুন্দর হয়েছে, বড় বড়। তো এটুক ডিমের মধ্যে এত বড় বাচ্চা থাকে কেমনি?
হুম ডিম কি এত ছোট নাকি বড় ডিম?
এটা এটুক ডিমের মধ্যে তাও বাচ্চা কত বড়?
তাহলে কি
ওটা পেঁচিয়ে পচিয়ে কত বাবা উপরওয়ালাই কেমনে এগুলো সিস্টেম করে বাইরে।
যার জন্য জন্ম আর কি।
তাই যখন গাঠি নিয়ে গিয়ে কয়টা গরুর জন্য আর এই যেমন সর্ষে খাত মোটামুটি ভালোই হয়েছে।
তিন মাস যা ঘুরে এলাম।
ভগবান যা দিছে তাতে আমরা খুশি সন্তুষ্ট। খুবই সুন্দর হয়েছে সর্ষা। সর্ষে এগুলো হয়েছে দেখেন, এই দেখো সর্ষে গাড়ি গাড়ি দেখছো, সর্ষে হয়েছে এই খেতে, কিন্তু ওন দিয়ে পড়ে গেছে গা।
এবার তো আমাকে হয়েছে দেখাই আর নিয়ে আমি আমাকে আমাকে খেতে আমি হয়েছে দেখাই নি।
এই যে সর্ষে, এটা হলো হলুদ সর্ষে,
গাটি নি জীবন কয় দুপুরি হয়েছে
হ্যাঁ এটা হলো মাগি হয়েছে
আমাকে এই যে হয়েছে বোনচাল তখন দেখছিলাম, তারপরে আর দেখি নাই, পাইকে গেছে কেমন। আমার
সর্ষে ভালো। আমাকে ওই যে সর্ষে পাইকে যাবো এই যে কয়দিন পরে, হ্যাঁ ওই আরে
আমার কিন্তু পাইকে গেছে কেমন হয়, আমার কিন্তু পাইকে গেছে কেমন হয়। আমি যাই নাই তো, এই যাইছি কতদিন
আমাকে মনে হয় আর সাত দিন, সাত দিন পরে মনে হয়, সাত আটটা দিন পরে মনে হয় পাইকে যাবো গা।
অল্প অল্প
সর্ষে মোটামুটি খারাপ হয় নাই, ভালো হয়েছে। তো সকালবেলা যখন ওই যে ডিম গুনে দেয় খুব ভয় করে আর কি, কারণ বাচ্চা কখনো এরকম করে বাচ্চা বের করি নাই যে ডিম এড়িয়ে এড়িয়ে, তখন মনে করেন যে ডরও করে, আবার নাই করলেও হয় না। এই ক্ষেত্রে সর্ষে একবারে মেরে গেছে, অর্ধেক কম হয়েছে, ভালো হয়েছে তাও। আমাগো এই ক্ষেতের আপনার আলু ক্ষেতের আলু ক্ষেতটা পাতলা হয়েছে, পাতলা বইনা হলাইছে, বুঝি নাই, আর একটু ঘন ঘন নাকচাল, আবার মেরও গেছে। এই যে এই কেল, এই কেলটা এই যে মেরি গেছে বেশি, এই ওই দেখেন মধ্যে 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 এই যে খালি মেরি গেছে, এই কেলটা বেশি ব্যাক কেলে থেকে মেরে গেছে। ওই যে আর ঘন ঘন নাকচাল বলেছে যাক আলু বেশি হয় এত খায়ও না, তার নাকি কমই বুনছি। এরকমই
ও খাদা দেখে গেছিলাম।
ওখান তো ঘর থেকে বেড়ায় না, কালাবো দেখে না রে।
আলু ক্ষেত, আলু ক্ষেতের আলু কিরকম হয়েছে? কয়দিন করে না কাকা? দুই দিন মনে জায়গা যে অবস্থা।
না দুই দিন, কালকে পরশু দিন সাফ করছি, পরশু দিন উপরে একটা উঠিয়ে আইয়ে তারে এইটার মধ্যে রাখছি, কালকে উঠেছি একটা, কালকে উঠেছি একটা, আর আজকে আশা করছি এই দুইটা উঠাবো।
হুম হুম।
দুইটা
জীবনটা শেষ হয়ে যাবো উঠে করে।
কি কষ্ট না?
আর জীবন জীবন তেমনি শেষ হবই।
এই কইরা খালি আবাদ করে হালাইবেন, কামে নাকবো।
হ্যাঁ আবার তো আমি তো
সাবল অন্যটা নিয়ে আইতেন কাকা, ওটা তো হাতে ঠোয়া পড়ে যাবো আপনার।
না, নিজের নিজের বুঝো না, নিজের জিনিস।
ও হ্যাঁ।
দেখো দেখো তো না বুঝ
আর কার দানুম কার দানুম করে আবার দুদিন তাহলে কবি লেল্লা আমার এই জিনিস নিচে
হুম হুম। আপনি দেখে পারলেন, অন্য সব মানুষ হইলে
শক্ত
পারতই না।
পুরো পাতলা।
এই যে আমরা কি বলেছি না, দুই বছর গেলে পয়সা দেবো।
তাও গো
কেন দেখো না কি হয়েছে?
এক সপ্তাহ নাক বুড়ো হইতে সব।
হেই,
হেত কি কত দি আরো
উঠি বেঞ্চে তো এক সপ্তাহ হয়ে গেছে গা।
ইরি বন্ধ ইরি বন্ধ ট্যাম ইরি দান কাইটে ইরি দান কাইটে জানি বটে বাইছে না হারি বাস বুঝছা।
হুম হুম।
আবার কাতি মাস জানি হইছে না হারি হইছে উঠি আবার কাজে এই সাইডের ডাটা করি বুঝছা।
হ্যাঁ,
মাথা নষ্ট।
এই না উঠাইতে এবারে যে যে মোটা
দেখো কত সুন্দর এই
এই নাকি উঠান সম্ভব। হে রে কাকা দেখে শ্বাস বেঞ্চে। আর এটা উঠিবে গেলে কামড়া দিয়ে উঠিবে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগবো, এক টাকা কম হবে না, পঞ্চাশ হাজার টাকা, তাই না তন্ময়?
আর বেশি না করে এক ফুলের দাম পাঁচশো টাকা কম করে দিল। তা হ্যাঁ কাম করবেন
একটা মোতা নাকবো, মানে যে কোনো একটা মোতা নাগাবো একজনের একদিন নাকবো, পারবোই না তাই।
একশো পঞ্চাশ জন কাম না করে কি জানো
আর এই যে একটু গাঠি ফুল কত সুন্দর।
এই যে এমনি করে দইরা ঘাটে ফুলের মধ্যে উড়ে দেন না
তোমাকে তো গাটি অন্তরে ফুল আহে নাই, বাড়তে হয়নি আর কি, বাড়তে হওয়ার আগেই খাই হালি বানছি।
ফুলের লেগে গেলা মানুষ পায় বুঝলেন ভাই, ফুলের
গাছ।
হুম।
লেগে
তো যে পাশে গাড়ি তোলার জন্য গিয়ে পড়ছি, তন্ময় আছে সাথে। তন্ময় অমনে না, একবার গোড়ায় ধরে ওঠানো, গোড়ায় ধরে তাহলে একটা এগিয়ে পাইছে হইলে কাটতে ঝামেলা হয়।
আমি সিস্টেম করে দিন নি
<laughs> ওই যে আইগে পাইছে হইলো, ওই যে আইগে পাইছে হইলো।
এটা কামচুর বুঝছেন,
হয় যেমন হয়েছে না অবনি তোমার ঠান্ডা না নষ্ট হইব
আমি ব্যস্ত যাবো না, রোদে কালা হয়ে যায়।
বেদ জায়গা।
এমনি রোদে কালার আর কত কালার আমি সবথেকে বড়।
এখন ঠিক আছে নাকি বুঝতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
প্রথমে তো কই আমি করলাম যদি কন যে যাও গা যাও গা, রাগ করে যদি কন এমনি কই আমি করলাম,
তা তো পেলাম না।
তা তো করলেন না, তা আবার আদর করে কন যে থাকে থাকো থাকো ভালো করে উঠাও।
এই যে আমরা গাড়ি উঠি ফেলছি,
ভালোই না বানছে
ভালোই নাক মানছে গাড়ি উঠাইতে।
রোদে তো ঠিকঠাক ফুটে দেবেন।
গাড়ি অন্তত বাড়তি হয় নাই, কিন্তু বাড়তি হয়ে যাবে। বাড়তি হওয়ার আগে আর দুদিন আগে থেকে খাও না।
গাটিতে ফুল ধরে গরমের দিন আইলে পড়ে,
হুম,
আর এখন তো অল্প শীতের দিন।
এই তো আমাদের কৃষিকাম। এই যে এখন থেকে কাজ শুরু হয়ে গেছে, একবার চলবো মোটামুটি এক দেড় মাস কাজ।
চাকরি করে বানছি, ছুটি দিলে লাভ নাই, চাকরি থেকে আইছি এই যে আরেক চাকরি শুরু হয়েছে, ছুটি না লাভ হইলো কি, চাকরি করার নাকি ব্যস্ত হয়ে নেও। সাইড গাছ জঙ্গল বেশি, ইয়ে না গাছের মধ্যে জঙ্গল আছে।
তো যাই হোক, আমরা গাড়ি উঠিয়ে নই, তারপরে বাড়িতে যেয়ে আবার গরু টরুই করবো। গরু জাপাই তৈব, কয়েকদিন ধরে গরু জাপাই না, তো আমরা গাড়ি উঠে এসে থাকি। তো এই যে গাড়ি ওঠানি শেষ, নিয়ে যাই
একে উঠে পারবেন?
না।
আমি একে উঠে পারবো। এটা
এই যে গাড়ি কেটে নিয়ে এলাম, আর এই যে মার পাশে যে ঘাস কাটলো, ওখানে আবার ই করবো গরুর ঘরটা দুই তিন দিন ধরে আর কি ঝাঁকড়ে দেওয়া হয় না, আর গরুর ঘরটা পয় পরিষ্কার করে একটু ঝাঁকড়ে দেবো। তো যাই হোক, সাথে থাকেন, আমরা একটু কাজ কাম করি। এই কার্পেট বিছার কারণ হইলো, এক হইলো এটার যে খুঁড়া আছে খুঁড়াটা ক্ষয় যাইব না, আর যে পিসটা আছে এটা হইলো আর কি এটাও ক্ষয় যাবো না, মানে দুইটাই ভালো থাকবে। তার জন্য এটা বিছিয়ে দিই, তা তো রাখে না, বিছাই দিই। যা যা সর সর ওমরা ওমরা
ওটা কি বেলা ফেলাইলো না?
দেখা ফেলাইছে না, সর
না ওটা এটা আমি কম দিবি, তাছাড়া তুমি খালি আছে।
কম হয়ে গেছি।
তো যাই হোক, ভালো করে গরুটা পয় পরিষ্কার করে নেই, তিন চার দিন করে আর কি স্নান করা নেই। তো এই যে আমাদের গোয়াল ঘর ধোয়া শেষ, গরু স্নান করে দিলাম। তো মোটামুটি ভালোই কেতা কাঁচা করছে, ওগুলো একদিন আর উঠান যাবে না, একদিন উঠে গেলে পশম টসম উঠে যাবো। তো আর আজকে মোটামুটি ভালো করে পরিষ্কার করে দিছি, আবার কালকে কালকে পরের দিন দিলে আবার পরিষ্কার করবো। কারেন্ট নাই। তো যাই হোক, আজকে তো মোটামুটি কাজ কাম করলাম। তো হাঁসের ছানাও তো দেখলেন করছে আর কি। তো আশা করি দেখা যাক পরবর্তীতে কি হয়। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।